আমি এখন মাননীয় প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী বেগম রুমানা আলীকে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি বিল 2024 উত্থাপনের অনুমতি প্রার্থনার জন্য আহ্বান জানাচ্ছি। মাননীয় প্রতিমন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি রুমানা আলী, প্রতিমন্ত্রী, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, জাতীয় শিক্ষাক্রম বাস্তবায়ন ও প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট কর্মকর্তাগণের পেশাগত দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে যুগোপযোগী প্রশিক্ষণ প্রদান ও গবেষণা পরিচালনার নিমিত্তে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি প্রতিষ্ঠাকল্পে আনীত জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি বিল 2024 এ মহান সংসদে উত্থাপনের জন্য অনুমতি প্রার্থনা করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
মাননীয় প্রতিমন্ত্রী, আপনি বিলটি উত্থাপন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি রুমানা আলী, প্রতিমন্ত্রী, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, জাতীয় শিক্ষাক্রম বাস্তবায়ন ও প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট কর্মকর্তাগণের পেশাগত দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে যুগোপযোগী প্রশিক্ষণ প্রদান ও গবেষণা পরিচালনার নিমিত্ত জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি প্রতিষ্ঠাকল্পে আনীত জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি বিল 2024 এ মহান সংসদে উত্থাপন করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় প্রতিমন্ত্রী। মাননীয় সদস্য, জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি বিল 2024 সংসদে উত্থাপিত হল। আমি এখন মাননীয় প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী বেগম রুমানা আলীকে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি বিল 2024 সম্পর্কে সংসদে রিপোর্ট প্রদানের জন্য প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটিতে প্রেরণের প্রস্তাব উত্থাপনের আহ্বান জানাচ্ছি। মাননীয় প্রতিমন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি রুমানা আলী, প্রতিমন্ত্রী, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, প্রস্তাব করছি যে জাতীয় সংসদে উত্থাপিত জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি বিল 2024 বিলটি আগামী 20 দিনের মধ্যে পরীক্ষাপূর্বক রিপোর্ট প্রদানের জন্য প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটিতে প্রেরণ করা হোক। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় প্রতিমন্ত্রী। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি বিল 2024 পরীক্ষাপূর্বক 20 দিনের মধ্যে সংসদে রিপোর্ট প্রদানের জন্য প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটিতে প্রেরণ করা হোক। যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন, যারা এই প্রস্তাবের বিপক্ষে আছে তারা না বলুন। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। অতএব বিলটি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটিতে প্রেরিত হল।